এই নির্বাচনী ট্রেনকে যেমন থামানো যাবে না, এই হচ্ছে তারেক রহমানকেও বাংলাদেশে আসানো কেউ ঠেকাতে পারবে না। যারা লেবাস ধরে ওই সমস্ত সন্ত্রাসীদের সঙ্গে যোগ সাজস করেছে, যে সমস্ত বাংলাদেশের দাগি আসামি সুব্রত বাইন সহ যাদেরকে জামিন দেওয়া হয়েছে, তাদেরই একজন গতকালকে এই গুলি করেছে বলে প্রতীয়মান হয়েছে। ওই হচ্ছে ঢাকা পুলিশ কমিশনার, ঢাকার পুলিশ কমিশনার নিজে, এটা কিন্তু বিএনপির কথা নয়, নিজে একটি বিবৃতি দিয়েছে আজকে, বলছে যারা হচ্ছে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের ছাত্র শিবিরের সঙ্গে যোগ সাজশ আছে। আজকে বলতে চাই, যারা এতদিন ওই হচ্ছে লেবাস ধরে গুপ্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ওই তৎকালীন ফ্যাসিস্টদের সঙ্গে ছিলেন, তারা কিন্তু এখন নতুন রূপে ছাত্র শিবিরের নাম দিয়ে তারা হচ্ছে ওই এখন খুব টপ ফ্লোরে উঠার চেষ্টা করছেন। আজকে আমরা বলতে চাই, সকল গণতান্ত্রিক শক্তিকে বলতে চাই, যাদের চর্চা আছে, যাদের চর্চা আছে তাদেরকে বলি, থামো, যাদের চর্চা আছে তাদেরকে বলি, এই চর্চা বন্ধ করতে হবে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, আমাদের নেতা তারেক রহমান আগামী 25 ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পদার্পণ করবে। এই জন্য আমরা অতীতেও বলেছি, এখনো বলছি, নির্বাচনী ট্রেন যেমন চালু আছে, নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে, তারেক রহমানও বাংলাদেশে যথা সময়ে যথা স্থানে এসে হাজির হবে। এই নির্বাচনী ট্রেনকে যেমন থামানো যাবে না, এই হচ্ছে তারেক রহমানকেও বাংলাদেশে আসানো কেউ ঠেকাতে পারবে না। মাটিতে যে ঘনঘটা তৈরি করার অপচেষ্টা চলছে, আমি শুধু এইটুকু বলতে চাই, জাতির সামনে জনাব তারেক রহমান ওই টেমস নদীর পার থেকে 10,500 কিলোমিটার দূরে থেকে সমস্ত কিছু পরিষ্কার করেছেন। আগামী বাংলাদেশ হবে পিছনে না ফেরার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে অতীত থেকে শিক্ষা নেওয়ার বাংলাদেশ।
আগামী বাংলাদেশ হবে আপামর মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে নিজের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার বাংলাদেশ। সেই বাংলাদেশকে যারা কলোনি বানাতে চায়, যারা হচ্ছে ওই ক্রীড়ানকদেরকে দিয়ে দেশে অস্থিতিশীল অবস্থা করতে চায়, তাদের কবরের বাংলাদেশ। সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীকে বলবো, হীন কোন ষড়যন্ত্রের সঙ্গে সঙ্গী হয়েন না। আপনারা বাংলাদেশের মানুষের সাথে থাকেন, বিএনপির সাথে থাকার দরকার নাই। আগামী দিনে, বিগত দিনে আপনারা যে অপকর্ম করেছিলেন বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়ে, সেখান থেকে ফেরত আসুন। কোন পাকিস্তানি, কোন হচ্ছে ওই অন্যান্য দেশ আপনাদেরকে উদ্ধার করবে না। বাংলাদেশে থাকতে হলে এদেশের জাতীয়তাবাদ, জাতীয়তাবোধ, ইসলামী মূল্যবোধ, বিভিন্ন ধর্মের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে থাকতে হবে, তাদের পালস বুঝে রাজনীতি করতে হবে, অন্যথায় আপনারাও ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবেন।